কল্যাণী এইমস থেকে সহযোগিতা পেয়েছি।
আমার 25 বছর পরে আমার দুটো সন্তান হচ্ছে।
আমরা আরও অনেক সেবামূলক প্রতিষ্ঠান সেখানে আমাদেরকে তারা সহযোগিতা করছে।
আমি আমার স্ত্রীকে নিয়ে যখন কৃষ্ণগঞ্জ হসপিটাল
তুলে দিচ্ছি অসিত সরকার মহাশয়ের হাতে।
দেখুন এই হুইল চেয়ারটা পেয়েছেন মিনান, কোথা থেকে এসছেন বা কে পেলো আমি একটুখানি।
এই হুইল চেয়ার তুলে দিচ্ছেন
দেখুন সত্যি সত্যি হুইল চেয়ার পেয়েছেন এই কাকুটা, জিজ্ঞাসা করবো কাকুর নাম কি?
বিনোদ মন্ডল, তারকনগর।
নাম বলেন।
অজিত সরকার।
বিনোদ মন্ডল, তারকনগর।
কোথায় বাড়ি? চেয়ারটা পেতে কি আপনার কোনো পয়সা কড়ি লাগলো নাকি?
না না না, এক পয়সা লাগেনি।
কোনো পয়সা লাগেনি? আপনি কি দুই কানে শুনতে পান না?
ব্রহ্মডাঙ্গা যুব
হ্যাঁ,
দুই কানেই শুনতে পান না?
সংঘ ক্লাব,
না না,
দেখুন দিদি সত্যি সত্যি দিদি বলছে দুই কানে শুনতে পায় না।
ব্রহ্মডাঙ্গা যুব সংঘ ক্লাবের কোন সদস্য
কোথায় বাড়ি বলবেন?
আমার বাড়ি রানাঘাট।
বেশ অনেক।
যদি
দাদা, আপনার নামটা কি? নামটা বলেন। ও সরি, দুঃখের বিষয়, উনি কানের মেশিন পেয়েছেন এই কারণেই দাদার নামটা জিজ্ঞাসা করছি। সুভাষ গাইন নামটা অনেকক্ষণ পরে শুনতে পেয়েছেন।
সঞ্জয় বিশ্বাস। যে সমস্ত দুষ্ট ছাত্রছাত্রী এখনো তারা সহায়িকা বই কিনতে পারেননি, আমাদের কাছে কিছু বই আছে, প্রয়োজন হলে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন, আমরা সবার হাতে তুলে দেব। বা কারোর বাড়িতে বই আছে, সেগুলো ঘরে পড়ে আছে, কাগজে ইঁদুরে খেয়ে নেবে, সেগুলো আমাদের কাছে দিয়ে দেবেন, আমরা গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারবো। আমরা এর আগে দেখেছি, আজ থেকে 30 বাড়ি যাচ্ছে, উপহাস করে বলছে, ও কার্তিক দা কি দিবে? সে বলছে বাবুদের বড় গাছে, মানে হাতে একটা তাল আছে, তালটা বাবুদের বড় গাছে কুড়িয়ে পেয়েছে, বাড়ি নিয়ে যাচ্ছে, মাথায় কি বলছে প্রেমপুর।
আসো আসো, আমি কি কানে কম শোনা?
যাই হোক, বেশি কথা বলবো না, এগুলো আমরা করতে দেবো না। যারা কানে শোনে, কানে শুনতে পারেন না।
নমস্কার, আমরা আজকে আবার চলে এসেছি সনঘাটা বাজারে।
সমব্যথীকে উনি যেন এমন কিছু আদেশ বা নির্দেশ দেন যাতে আগামী দিনে সমব্যথী আরো বড় বড় অনুষ্ঠান করতে পারে।
এখানে একটি সমব্যথী সমাজ কল্যাণ, যারা যেসব প্রতিবন্ধী মানুষরা আছে তাদেরকে সাহায্য করছে কারা, কারা এই সমব্যথী সমাজ কল্যাণ, কারা এই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, আমরা আজকে একটু দেখব।
প্রণাম। এবং যারা অল্প বয়সী সবাই আমার ছেলের মতো, তাদের আমার পূর্ণ আশীর্বাদ। আজকে যেটা কোনোদিনও আমি দেখিনি, এই সমব্যথী সমাজ কল্যাণ
এই রাস্তার উপরে একটি অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে সাহায্য করছে। আমরা একটু চলুন আগে গিয়ে দেখতে থাকি।
আমার প্রথমে এই নজরে আসছে।
উনি কিছু
বিশ্বজিৎ প্রামাণিক।
এখানে কি হচ্ছে একটু বলবেন? এখানে কি, এটা কি
বলতে চাইছেন, ওনাকে
এখানে
অনুষ্ঠান হচ্ছে,
অনুরোধ করব
হচ্ছে 60-এর ঊর্ধ্বে বয়স্ক মানুষ এবং প্রতিবন্ধীদের জন্য কিছু ব্যবহারের জিনিস দেওয়া হচ্ছে, যেগুলো এই বার্ধক্য বয়সে তাদের খুব প্রয়োজন।
আপনি মাইক্রোফোনের এখানে আসুন এবং আপনার মনের ইচ্ছা পূরণ করুন।
কি কি দিচ্ছেন তাদেরকে,
আমরা তাদেরকে দিচ্ছি মাজার বেল্ট, তারপরে লাঠি, তারপরে দেওয়া হচ্ছে তাদের কোমরের বেল্ট থেকে শুরু করে হাতের বেল্ট, গাড়ি।
জয় নিতাই, জয় গৌর হরি, হরে কৃষ্ণ হরি বল। ছোট্ট করে বলছি, সমব্যথী সমাজ কল্যাণ।
এটা কিসের তরফ থেকে দিচ্ছেন, এটা মানে কি?
সমাজ কল্যাণ বলতে প্রত্যেকটা মানুষের পাশে প্রত্যেকটা মানুষের দাঁড়ানো দরকার, সেটা আমি দেখেছি।
দেখুন, আমরা সমব্যথী সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে দিয়েছি। সব থেকে বেশি যেটা আমরা কল্যাণী এইমস থেকে সহযোগিতা পেয়েছি।
আমার 25 বছর পরে আমার দুটো সন্তান হয়েছে।
আমরা আরও অনেক সেবামূলক প্রতিষ্ঠান সেখানে আমাদেরকে তারা সহযোগিতা করছে, সহযোগিতা করছেন এলাকার সমস্ত মানুষ যারা ছোট ছোটোভাবে।
আমি আমার স্ত্রীকে নিয়ে যখন কৃষ্ণগঞ্জ হসপিটাল থেকে সদরের ট্রান্সফার, সদর থেকে এনআরএস ট্রান্সফার, এনআরএস থেকে
মানে এইগুলো আপনারা কি কি কিভাবে নিয়ে আসেন?
এগুলো আমাদেরকে এই মূলত আমরা যে প্রোগ্রামটা করছি, এই প্রোগ্রামটার জন্য আমাদের 40 জন মানুষ, বয়স্ক মানুষকে নিয়ে আমাদেরকে যেতে হয়েছে এইমসে।
শিশু হসপিটাল ট্রান্সফার, এটা কি সমাজ কল্যাণ বলা? মানুষের পাশে দাঁড়ানো কি বলে?
সেখানে প্রত্যেকটা মানুষের মেডিকেল করানো হয়েছে।
সমাজ কল্যাণ কাকে বলে?
মেডিকেল করার পরে তাদেরকে নেওয়া হয়েছে, ঠিক আছে।
প্রত্যেকটা হসপিটাল থেকে ঘুরে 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 এসে
এই মেডিকেল করিয়ে নিয়ে তাদের ডাক্তারি প্রেসক্রিপশন করিয়ে তারপরে আমরা এগুলোকে
শেষে কি হলো যে না, এনআরএসেই
আচ্ছা, এটা কি কি দিচ্ছেন একটু দেখাবেন আমাকে, একটু দেখাবেন
দেখতে পাচ্ছেন এখানে কিছু মাজা বেল্ট আছে,
কিছু টাকা দিলাম, টাকা, মানি,
সামনে।
পাওয়ার অফ মানি, টাকা দিলে সবকিছু পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন মাজার বেল্ট আছে, লাঠি আছে, ওখানে হুইল চেয়ার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানটায় হুইল চেয়ার, এই হুইল চেয়ার আছে, হুইল চেয়ার আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
মানে কারণ টাকা দিয়ে যদি সবকিছু পাওয়া যায়,
এই হুইল চেয়ার গুলো
ঠিক।
এই যে দেখতে পাচ্ছেন,
আমার বক্তব্য এখানে শেষ করলাম। যারা বুঝবেন তারা বুঝবেন,
ঠিক আছে।
মানে এই হুইল চেয়ার গুলো কারা পাবেন?
না বুঝলে হাত তুলে যাবেন।
এরা পাবেন সব থেকে বয়স্ক মানুষ যারা চলতে পারছেন না, চলার ক্ষমতা হারিয়েছেন, বাড়িতে তাদের চলাফেরা অসুবিধা, এগুলো না,
এগুলো দিয়ে কি কোনো পয়সা নেওয়া হয়?
সমব্যথী সমাজ কল্যাণ সমিতি
এই ধরনের কোনো কিছু নিয়ে কোনো পয়সা আমরা নিয়ে থাকি না।
অনুষ্ঠান প্রায় অন্তিম লগ্নে চলে এসছে।
বেশ, খুব ভালো লাগলো বিট্টু দাদার মুখ থেকে কথাগুলো শুনে। এবার চলুন আপনারা পুরো অনুষ্ঠানটা দেখবো, চলুন আগে যাওয়া।
তার আগে সমব্যথী সমাজ কল্যাণ সমিতির যে কর্ণধার সকলের স্নেহধন্য শ্রী লিটন বিশ্বাস বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এই অনুষ্ঠানটা দেখছেন যারা, তাদের প্রত্যেককে আপনারা যেন আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেবেন, সহযোগিতা করবেন, ন্যূনতম আমাদের পাশে থাকবেন।
সকলকে নমস্কার। আজ
আমরা দেখতে থাকছি কে কি পাচ্ছে, সত্যিকারে পাচ্ছে কি পাচ্ছে না। দেখুন সত্যিকারে এই কানের মেশিন পেয়েছেন, এই যে কামিনী রঞ্জন নাম শুনলেন। বলছি এই দিদি কটা মেশিন পেয়েছে? দিদি আপনার নামটা বলবেন প্রথমে।
বদ্য ঘোষ, আমি দুটো মেশিন পেয়েছি।
আপনি কি দুই কানে শুনতে পান না?
ব্রহ্মডাঙ্গা যুব
হ্যাঁ,
দুই কানেই শুনতে পান না?
সংঘ ক্লাব,
না না,
দেখুন দিদি সত্যি সত্যি দিদি বলছে দুই কানে শুনতে পায় না।
ব্রহ্মডাঙ্গা যুব সংঘ ক্লাবের কোন সদস্য
পদোষ কোথায় বাড়ি বলবেন?
আমার বাড়ি রানাঘাট।
বেশ, অনেক অনেক ধন্যবাদ দিদিকে।
যদি এখানে থেকে থাকেন আমাদের কাছে আসেন।
দিদি দুটো দুটো কানের মেশিন পেয়ে গেছেন, দিদি খুশি হয়েছেন তো?
অভিযান সংঘ কুঠিরপাড়া,
হ্যাঁ, খুব খুশি আমি এই
বেশ, দিদি কিন্তু খুব খুশি পেয়েছে।
অভিযান সংঘ কুঠিরপাড়ার কোন
মেশিন পেয়ে আমি খুব
সমব্যথী সমাজ কল্যাণ থেকে দিদি আজকে শুনতে পাচ্ছেন, দিদি আজকে খুব খুশি।
সদস্য যদি এখানে থেকে থাকেন আমাদের মাইকের কাছে আসেন।
Thank you দিদি।
নটরাজ
চলে আসেন, চলে আসেন।
পুষ্প ঘোষকে
শুনছেন পুষ্প ঘোষকে থানার কৃষ্ণগঞ্জ থানার মানববাবু দিচ্ছেন।
পিঠের বেল, চার পায়ে লাঠি, কানের মেশিন তুলে দিচ্ছেন মানববাবু। সুভাষ গাইন, সুভাষ গাইন
রীতা বিশ্বাস সুভাষ গাইনের হাতে তুলে দিচ্ছেন কানের মেশিন এবং হাতের লাঠি।
হাতে তুলে দিচ্ছেন কানের মেশিন, হাতের লাঠি, কানের মেশিন, হাতের লাঠি।
কানের মেশিন, হাতের লাঠি। এই যে রীতা বিশ্বাস সুভাষ গাইনের হাতে তুলে দিলেন, দেখলেন আপনারা।
সঞ্জয় বিশ্বাস, চন্দননগর, ওনার হাতে কানের মেশিন তুলে দিচ্ছেন গোপাল মণ্ডল। সঞ্জয় বিশ্বাসের হাতে।
দাদা আপনার নামটা কি? নামটা বলেন। ও সরি, দুঃখের বিষয়, উনি কানের মেশিন পেয়েছেন এই কারণেই দাদার নামটা জিজ্ঞাসা করছি। সুভাষ গাইন নামটা অনেকক্ষণ পরে শুনতে পেয়েছেন খুব আস্তে আস্তে।
সঞ্জয় বিশ্বাস, আপনি আমাদের অনুষ্ঠান আঙ্গিনায় থাকবেন, একটু মাইকের সামনে আসবেন।
তো এই মেশিন নিতে আপনার কি কোনো পয়সা খরচ হয়েছে? টাকা নিয়েছে এরা?
সমব্যথী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে
টাকা নিয়েছে?
না, কোনো টাকা নেই।
অনুরোধ করছি মাইকের সামনে আসার জন্য।
কোনো টাকা নেয়নি, একদম ফ্রিতে পেয়েছেন। পেয়ে আপনি খুশি হয়েছেন তো? যাক, ধন্যবাদ আপনাকে।
যুবগোষ্ঠী ক্লাবের সদস্য বিপ্লব মণ্ডল বিশ্বনাথ মালাকারের হাতে কানের মেশিন এবং লাঠি তুলে দিচ্ছেন।
তো এতই ভালো লাগছে, যাকে মেশিন দিচ্ছে তাকে আবার কিন্তু প্রণামও করে নিচ্ছে যারা দিচ্ছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, এখানে কিন্তু কেউ ছোট বা বড় বললে কিন্তু হবে না।
সঞ্জয় বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস।
ও আচ্ছা আচ্ছা,
শশীন মুন্সির হাতে কানের মেশিন তুলে দিচ্ছেন অমিতাভ চ্যাটার্জি, নটরাজ ক্লাবের সেক্রেটারি। শিক্ষক ভবতোষ সাহা, ভবতোষ সাহা দিনপুর, ভবতোষ সাহা। অসিত সরকার শিবনিবাস, অসিত সরকার শিবনিবাস, ওনার হাতে ওই অনুপ্রেরণায় আমরা সমব্যথী সমাজ কল্যাণ সমিতি আজ তুলে দিচ্ছি অসিত সরকার মহাশয়ের হাতে।
দেখুন এই হুইল চেয়ারটা পেয়েছেন, আমি একটুখানি জিজ্ঞাসা করবো।
সমব্যথীর অন্যতম সদস্য বিশ্বজিৎ পরামানিক মহাশয়।
সত্যি সত্যি হুইল চেয়ার পেয়েছেন এই কাকুটা, জিজ্ঞাসা করবো কাকুর নাম কি?
বিনোদ মন্ডল তারকনগর,
নাম বলেন।
অজিত সরকার।
বিনোদ মন্ডল তারকনগর,
কোথায় বাড়ি? চেয়ারটা পেতে কি আপনার কোনো পয়সা কড়ি লাগলো নাকি?
না না না, এক পয়সা লাগেনি।
কোনো পয়সা লাগেনি? কারা দিচ্ছে এটা জানেন?
হ্যাঁ,
বিনোদ মন্ডল তারকনগর,
কারা দিচ্ছে?
কি ক্লাবের কথা বললো যে ক্লাব
ওনার হাতে লাঠি, পিঠের কানের মেশিন তুলে দিচ্ছেন সুদূর কল্যাণী থেকে আগত রোহন সাহা, সুদূর কল্যাণী থেকে আগত রোহন সাহা,
সমব্যথী সমাজ কল্যাণ থেকে এসছে আপনার এটা, প্রধানমন্ত্রীর তরফ থেকে, তাই তো? ভালো লাগলো আপনার চেয়ারটা পেয়ে, খুশি তো? বাহ, কাকু কিন্তু খুব খুশি এই চেয়ারটা পেয়ে।
বিনোদ কুমার মন্ডল,
অসিত সরকার। এমন ভিডিও যারা দেখতে প্রস্তুত, যারা ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও খুব সুন্দর সুন্দর এমন ভিডিও সমব্যথী সমাজ কল্যাণের আরও নেক্সট ভিডিও আমরা নিয়ে আসবো। ততক্ষণ আমি ভিডিওটা এখানেই আমি শেষ করছি ভিডিওটা।
বিনোদ কুমার মন্ডল থেকে আগত রোহন সাহা, বিনোদ কুমার মন্ডল, উনি মানবতার আর এক দিক আমাদেরকে দেখিয়েছেন।
অনেক রাত হয়ে গিয়েছে আজকে, তো দেখতে পাচ্ছেন।
উনি লাঠি এবং পিঠের বেল্ট।